বিরামপুরে অভ্যন্তরীণ বোরো ধান সংগ্রহে কৃষক নির্বাচনে উন্মুক্ত লটারি অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। বিরামপুরে অভ্যন্তরীণ বোরো ধান সংগ্রহে কৃষক নির্বাচনে উন্মুক্ত লটারি। চলতি বোরো মৌসুমে অভ্যন্তরীণ বোরো ধান সংগ্রহে শেখ হাসিনার দর্শন কৃষকের উন্নয়ন এই প্রতিপাদ্য বিষয়কে নিয়ে দিনাজপুরের বিরামপুরে পৌরসভা সহ ইউনিয়ন ভিত্তিক কৃষক নির্বাচন উপলক্ষে উন্মুক্ত লটারি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 30শে মে দুপুরে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে উন্মুক্ত লটারির উদ্বোধন করেন বিরামপুর সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। এ সময় বিরামপুর উপজেলার ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাহিদুল ইসলাম ইলিয়াস, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোফাক্খারুল ইসলাম, বিরামপুর খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা লুৎফর রহমান, উপজেলা খাদ্য পরিদর্শক আব্দুস সালাম, যুব উন্নয়ন কর্মকর্তা জামিল হোসেন, বিরামপুরের সুপরিচিত বিশিষ্ট ধারাভাষ্যকার আসাদুজ্জামান আসাদ, কৃষক প্রতিনিধি আব্দুল আজাদ প্রমুখ। এছাড়াও স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বিরামপুর উপজেলার অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা মোফাক্খারুল ইসলাম এ সময় Reporter Bangla TV কে বলেন, বিরামপুর উপজেলায় বোরো কৃষকের সংখ্যা 24,798 জন। এর মধ্যে লটারির মাধ্যমে 792 জন কৃষককে নির্বাচন করা হয়, যারা সরকারি খাদ্য গুদামে প্রতিজন সর্বোচ্চ 2 মেট্রিক টন করে ধান সরবরাহ করতে পারবে। এছাড়াও 30% কৃষকের নাম অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে। নির্বাচিত কোনো কৃষক ধান সংগ্রহে ব্যর্থ হলে অপেক্ষমান তালিকায় থাকা কৃষকের নিকট থেকে ধান সংগ্রহ করা হবে।
উনি আবার জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, রেজাল্ট করে উনি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিচ্ছে যে আমি জিতে গেছি।
861,
হ্যাঁ, বিজয়ী।
3175।
একটু সুযোগ করে দেন না, 2 মিনিট।
এই আমার আপেলটা হাতির সাহেবের দুর্বল হয়ে গেছে না।
আরে ওই স্যারের সাথে কথা বলবো,
741,
খালি বলেন যে মুকুট কি জন্য বলতে পারে, বলেন যে মুকুট কি জন্য বলতে পারে।
240, 1396, 2280, 16 14 62, 1651, 2969। শেষ না? আর 9।
152টা।
আপনি আমাদের সঙ্গে যাবেন,
0 থেকে 02।
আপনি থাকলে মাঠে মজা হয়।
2650।
মাঝে মধ্যে খারাপ খেলে দুই চারটা ওই যে।
139।